আমরা এখন পড়বো হচ্ছে 12 নম্বরটা, 8 ভাগ 3। 8 ভাগ 3, এখানে 8 কি? 8-এর নাম কি? 8-এর নাম কি? 8 ভাজ্য। আর 3-এর নাম কি? ভাজক। রাম, আগে আগে হেঁটে ধরা খেও না। আমরা ছোটবেলায় একটা ইয়ে শুনতাম, বুঝছো, আগে গেলে বাঘে খায়, পিছে গেলে সোনা পায়। তাহলে কি আগে যেতে হবে না? অবশ্যই। আমি আগে যাওয়া বলতে এখানে বলছি যে তাড়াহুড়া করে আগে বলতে যে আমি যেন ভুলটা না বলে ফেলি। আমি কিন্তু বারবার প্রত্যেক ক্লাসে এই কথাটা বলি তোমাদেরকে, যে তোমাদের আমি যখন 2-তে যাই, যখন 3-তে যাই, তখন যখন 4-এ যাই, তোমরা তো 3-তে, যখন 5-এ যাই, তখন প্রত্যেককেই এক কথা বলি যে তাড়াহুড়া করে বলতে যে তোমরা যেন ভুলটা বলে ফেলো না, ঠিক আছে? আমরা অবশ্যই ভেবে কথা বলবো। কি করব আমরা? ভেবে কথা বলবো। তাহলে এইটা আমরা এখানে ভাগ করছি কোন সংখ্যাকে? 8কে ভাগ করছি। কি দিয়ে ভাগ করছি? 3 দিয়ে ভাগ করছি। তাহলে 3 ভাজক, এটা ভাজ্য, এটা ভাজক। তাই এখানে আমাদের ভাগ, আচ্ছা ভুল না থাক, সমস্যা সমস্যা নাই, ও এখানে থেকে চলে যাবে, ওখানে ভয় পাওয়ার দরকার নাই, নড়াচড়া করো না, ওই ভয় পেয়ে ও ঠিক সময় মতো বেড়ে চলে যাবে, চলে যাবে, থাক, ওকে বিরক্ত করা দরকার নেই। এখন তাহলে আমরা 8কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? কোথাও একটা ভুল হচ্ছে। কত হয় মেয়েরা বলো? তাহলে কত হবে এখানে? ভাগফল কত হবে? কত হবে? 2। আর অবশিষ্ট কত হবে? ভালো করে বলো, তোমাদের তো অসুখ হয়ে গিয়েছে। কত হবে? একবার বলছো 6, একবার বলছো 6, 2, কত হবে? হ্যাঁ, তোর কি হয়েছে আজকে? আরে এদিকে আয়, এদিকে আয়। আমরা 8কে ভাগ করলাম, কত হলো? 2 বার গেল, তাহলে 3 দুগুণে 6, তাহলে বিয়োগ করলে কত হয়? 2। তাহলে অবশিষ্ট কত হবে?
2 2।
সোহা কি হয়েছে? হ্যাঁ, তো কি হয়েছে? কিছু না? তাহলে ভুল হচ্ছে কেন? 3 দুগুণে 6, আমরা মনে মনে এখানে 6 বসাই নেবো না? 3 দুগুণে 6, তাহলে মনে মনে আমরা কি করব? এই জায়গাটাতে 6 বসাই নেবো। তারপরে 8 থেকে 6টা বাদ দিলে কত থাকে? 2 থাকে। তাহলে আমরা পেয়ে গেলাম যে 3 দিয়ে 8কে ভাগ করলে ভাগফল হয় 2 আর অবশিষ্ট থাকে 2। অবশিষ্টের অপর নাম কি? ভাগশেষ। গুড। এটা এই মেয়েরা তোমরা ঝিমায় যাচ্ছে কেন? What happen? আচ্ছা, তোমাদের কাছে আরেকটা প্রশ্ন, তোমাদের কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে, এটা তো ক, আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে এই যে 15 ভাগ 2, তোমরা এইটা সহজে করতে পারছো নাকি এইভাবে সহজে করতে পারছো? তোমাদের কাছে এইটা সহজ লাগছে না এইটা সহজ লাগছে? কোনটা? এইটা না এটা? এটা এটা এটা। তাহলে বলো, তাহলে 15-র মধ্যে 2 কয়বার যাবে? 15কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? 7 হবে। 7 দুগুণে 14, আর ভাগশেষ কত থাকবে? 1। তাহলে আমরা এখানে ভাগশেষ লিখতে পারি, অবশিষ্ট লিখতে পারি, তাই তো? আমরা এখানে কি কি লিখতে পারি? ভাগশেষ বা অবশিষ্ট। এই যে 7 দুগুণে 14, আমরা 15 থেকে 14 বাদ দিলে কত হয়? 1 থাকে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম এই যে ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ, পেয়ে গেলাম না? এবার দেখি চ্যালেঞ্জ আসছে। সোহা, ও সোহা, মন কি ভালো হয়েছে এবার? এবার বলো, 37কে 5 দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? 7 হবে। হ্যাঁ, 7 হবে। 35, 5 7টা 35, 35টা তো আমাদের এখানে বসে, তাই না? অবশিষ্ট 2, ভাগফল কত হবে? এই ছেলেরা মেয়েদেরটা শুনে বললে নাকি? হ্যাঁ, ছেলেরা কি মেয়েদেরটা শুনে বললে না নিজে থেকে হিসাব করে বললে? কত হবে? 7 কেন হবে? 5 7টা 35, 5 7টা 35, কারণ 5 8টা 40, আমরা তো 40-এ যেতে পারবো না, তাই না? এর কাছাকাছি থাকতে হবে। 5 7টা 35, অর্থাৎ 7 পর্যন্ত আমরা যেতে পারবো।
হ্যাঁ, 37 থেকে আমরা 5টি করে নিতে থাকলে পরে 5টি আমরা যে চকলেট একে একে করেছিলাম মনে আছে, 10 10 করে করলাম। এখানেও কিন্তু 5 5 করে কয়টা 5 নেওয়া যায়? এই দেখো, একটা 5 নিলাম, দুইটা 5 নিলাম, 10 হলো, তিনটা 5 নিলাম 15 হলো, চারটা 5 নিলাম 20 হলো, পাঁচটা 5 নিলাম 25 হলো, তাই না? ছয়টা 5 নিলাম 30 হলো, সাতটা 5 নিলাম 35 হলো। এখন আমি যদি 8টা 5 নিই 40 হয়ে যাচ্ছে না? তা আমার এখানে 40 নেই, আমার কত আছে? 37 আছে। তাহলে আমি কয়টা নেবো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মোট 7টা নিব। তাহলে 7টা 5, তাই না? কয়টা 5? 7টা 5, অর্থাৎ 5 7টা 35। আর হাতে থাকবে কত? অবশিষ্ট। হ্যাঁ, এই 37 থেকে 35 বাদ দিলে কত হয়? অবশিষ্ট 1 বলছো কেন? হ্যাঁ, ও হুসাইন, অবশিষ্ট 1 বললে কেন? অবশিষ্ট 2। মন কি এলোমেলো হয়ে যাচ্ছে বাবা হুসাইন? যদি ভুলে যায় তাহলে আমরা এইটা এরকম করে করে নেবো, ঠিক আছে? 5 ধরবো, একটা 1 5, 2 5, 3 5, 4 5, 6 5, 7 5, 8 5, নাকি ভুল বলে ফেললাম? 1 2 3 4 5 6 7টা, 7 5, 5 7টা 35, এভাবে করে নেবো, ঠিক আছে? একটা বেঁচে গেল। তাহলে ধন্যবাদ সকলকে। সবাই কি বুঝতে পারলে? কারো কারো যদি বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে কিন্তু প্রশ্ন করতে হবে যে স্যার আমি এই জায়গাটায় বুঝতে পারছি না, এইটা আসলে কি হবে আমাকে একটু বুঝিয়ে দিন। এইটা যদি তোমরা না বলো তাহলে কিন্তু কি সমস্যা। তো সমস্যা কি সমস্যায় রেখে দেবো আমরা? সমস্যা যদি নিজের মধ্যে যদি সমস্যা পুষে রাখি তাহলে কি আমি নিজে একটা সমস্যাতে পরিণত হয়ে যাব। ধরো একটা virus like corona virus, typhoid virus, হ্যাঁ, ইনফ্লুয়েঞ্জার ভাইরাস, ভাইরাসটা আমাদের গায়ে যখন অ্যাটাক করে, আমি এবার যদি কোনো এর জন্য কোনো চিকিৎসা না নেই তাহলে কি ভাইরাসটাকে আমার ভিতরে রেখে দিলাম, তাহলে কি হলো? করোনা আমাকে কে খতম করে দেবে, ইনফ্লুয়েঞ্জা আমাকে খতম করে দেবে, টাইফয়েড আমাকে খতম করে দেবে, আমাকে তো চিকিৎসা নিতে হবে, তাই না? তো আমার কোনো কিছু বুঝতে না পারাটা কিন্তু একটা ভাইরাস। তাহলে আমি যদি কোনো কিছু বুঝতে না পারি, ওই বুঝতে না পারা ভাইরাসকে আমাকে নিজের মধ্যে রেখে দেবো? যদি রেখে দিই তাহলে কি হবে?
I am শেষ, I am finished, I am finished. তা আমি কি ফিনিশ হবো? কেউ কি আমরা ফিনিশ হতে চাই? আমরা তো টিকে থাকতে চাই, তাই না? আমাদেরকে টিকে থাকতে হলে কি করতে হবে? আমার না বুঝতে পারা বিষয়টা বুঝে নিতে হবে। কার কাছ থেকে বুঝে নেব? টিচারের কাছ থেকে বুঝে নেব। আমি এই যে এই যেটা কি করে হলো, এই বিষয়টা আমাকে বুঝতে হবে। এটা কি করে হলো, এইটা কি করে হলো বুঝতে হবে। ক্লিয়ার ধারণা থাকতে প্রত্যেকটা বিষয়ে, গণিতের যে কোনো বিষয়ে যদি, গণিত না যে কোনো সাবজেক্টে যদি জানার একটু কমতি থেকে যায়, তাহলে ওইটা তোমার স্পষ্টতা অভাব থেকে যায়, স্পষ্ট হতে পারো না। তখন তোমাকে আন্দাজে হাত দিয়ে বলতে গেলে, আন্দাজে কথা বলা মানে ভুল কথা বলা, মিথ্যা কথা বলা, ঠিক আছে? তাই আন্দাজে বলবো না, আমরা জেনে শিওর হয়ে বা কনফার্ম হয়ে কথা বলবো। ওকে, নিশ্চিত হয়ে কথা বলো, তাহলে তোমার কথা শুদ্ধ হবে, সঠিক হবে। Okay my dear students, everybody thank you. আসসালামু আলাইকুম।